Hello guys, welcome to back my channel. আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি Dhaka থেকে কিভাবে লো প্রাইসে আপনারা কক্সবাজার যেতে পারবেন সেই প্রসেস নিয়ে। আজকের ভিডিওতে থাকছে Dhaka থেকে কক্সবাজার যাওয়ার সেরা পাঁচটি বাসের আপডেট নিয়ে। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আহমেদ অ্যানালাইসিসের পক্ষ থেকে আমি রয়েছি সাইদ হাসান। বাস রিলেটিভ যে কোনো তথ্য সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, যুক্ত হয়ে যান আমাদের এসবিএল ফ্যামিলিতে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। কক্সবাজার যে নামটি শুনলে চোখের সামনে ভেসে ওঠে সাগরের বুকে নীল জলরাশির সমাহার, যেখানে দাঁড়ালে সাগরের বুকে আসা ঢেউগুলো আপনার বুকের সব দুঃখ কষ্ট আর যন্ত্রণাকে নিমেষেই সাগরে মিশিয়ে দেবে। কক্সবাজার মহান স্রষ্টার এক আশ্চর্য সৃষ্টি। কক্সবাজার থেকে টেকনাফ পর্যন্ত বিস্তৃত মেরিন ড্রাইভ বিশ্বের দীর্ঘতম সাগর সংলগ্ন সড়ক। মহান স্রষ্টার এক আশ্চর্য সৃষ্টি, নীল জলরাশি আর সোনালি বালুর বিস্তার। চলুন শহরের ক্লান্তিময় জীবন থেকে খুব অল্প টাকায় কীভাবে বাসে করে কক্সবাজার যাওয়া যায় সেই প্রসেসটা জেনে আসা যাক। Dhaka থেকে কক্সবাজার যাওয়ার সেরা পাঁচটি বাসের লিস্টের এক নম্বরে রয়েছে মাসা ট্রান্সপোর্ট লিমিটেড। বর্তমান যুগে যাতায়াত ব্যবস্থা আমাদের জীবনের অপরিহার্য অংশ হিসেবে দাঁড়িয়েছে। দেশের নির্ভরযোগ্য, নিরাপদ এবং আরামদায়ক পরিবহন ব্যবস্থার চাহিদা দিন দিন বেড়েই চলেছে। এই প্রয়োজন পূরণে মার্সা ট্রান্সপোর্ট সহ দেশের আরও কিছু বাস কোম্পানি দীর্ঘদিন ধরে ভূমিকা পালন করে আসছে। মার্সা ট্রান্সপোর্ট লিমিটেড দু হাজার আঠারো সালে যাত্রা শুরু করে চট্টগ্রাম কক্স রুটের মাধ্যমে। শুরু থেকে তারা যাত্রী সেবাকে উচ্চ অগ্রাধিকার দিয়ে আসছে। বর্তমানে প্রতিষ্ঠানটি Dhaka, চট্টগ্রাম, কক্সবাজার ও Dhaka, চট্টগ্রাম, বান্দরবন সহ একাধিক জনপ্রিয় রুটে সেবা দিচ্ছে। মার্সার বাসগুলো আধুনিক ও আরামদায়ক, যেখানে রয়েছে নন এসি বাসের ব্যবস্থা। তবে তাদের বহরে কোনো এসি বাসের ব্যবস্থা নেই। মার্সার প্রতিটি বাসে রয়েছে ছত্রিশটি সিট, যা যাত্রীদের আরামদায়ক ভ্রমণ নিশ্চিত করে। প্রতিটি বাস নিয়মিত রক্ষণাবেক্ষণ করা হয় এবং ওয়ার্ক সেফ চেকের মাধ্যমে নিরাপত্তা নিশ্চিত করা হয়। যাত্রীদের সুবিধার জন্য রয়েছে online ticket booking, call centre এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে নিজস্ব কাউন্টার। এই পরিবহন সংস্থার প্রধান কার্যালয় অবস্থিত চট্টগ্রামের মুরাদপুরে। পাশাপাশি ঢাকায় ফকিরাপুল, সায়দাবাদ ও কক্সবাজারের লালদিঘি, সুগন্ধা, কলাতলী ইত্যাদি স্থানে রয়েছে তাদের নিজস্ব কাউন্টারের ব্যবস্থা। প্রায় পঞ্চাশ থেকে দুশো জন অভিজ্ঞ কর্মচারী প্রতিষ্ঠানের সফল কার্যক্রম পরিচালনায় নিয়োজিত। মার্সা ট্রান্সপোর্টের সোশ্যাল মিডিয়াতেও অ্যাক্টিভিটি রয়েছে। তাদের ফেসবুক পেজে হাজারো ফলোয়ার ও নিয়মিত আপডেটের মাধ্যমে তারা যাত্রীদের সাথে যোগাযোগ রক্ষা করে। যাত্রীদের কাছ থেকে ইতিবাচক মতামত ও প্রশংসা প্রমাণ করে যে প্রতিষ্ঠানটি ধীরে ধীরে সাফল্যের দিকে এগোচ্ছে। এছাড়াও কিন্তু মাসা ট্রান্সপোর্টের স্পিড জার্নির জন্য বেশ নামডাক রয়েছে এই কক্সবাজারের রুটে। তো আপনি যদি মাসা ট্রান্সপোর্ট সম্পর্কে ইন্টারেস্টেড হন তাহলে দেখে আসতে পারেন আমাদের মাসা ট্রান্সপোর্ট নিয়ে বানানো ভিডিওটা, যেখানে বলা হয়েছে যে কক্সবাজার রুটে তারাই কেন সেরা, যার লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে আপনি দেখে আসতে পারেন। মাসা ট্রান্সপোর্টে Dhaka থেকে কক্সবাজার পর্যন্ত প্রতিটি টিকিটের মূল্য মাত্র এক হাজার টাকা।
আর হ্যাঁ, তাদের বহরে কিন্তু কোনো অশোক লেল্যান্ডের চেসিসের বাস নেই, সবগুলোই হিনো একে ওয়ান জে চেসিসের। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই চেসিস কী কাজে আসবে, আমাদের বাস চললেই হবে। তাদের অবশ্যই ডেসক্রিপশন বক্সে থাকা ভিডিওটি দেখে আসতে হবে, তাহলে আশা করা যায় চেসিস সম্পর্কে কিছুটা ধারণা হবে আপনার। মাসা ট্রান্সপোর্টের যে কোনো ধরনের টিকিটের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে থাকা তাদের হটলাইন নাম্বারে। লিস্টে দুই নম্বরে হয়েছে সৌদিয়া কোচ সার্ভিস। সৌদিয়া কিন্তু এই রুটে সাইলেন্ট কিং নামে পরিচিত। চকচকে গাড়ি ও স্টাফদের মনোমুগ্ধকর আচরণ সবাই আপনার ভ্রমণকে করে তুলবে আরও মনোমুগ্ধকর। সবথেকে অবাক হবেন তাদের ইন্টেরিয়র দেখে, যেটা অন্য অন্য বাসের তুলনায় কিছুটা ভিন্ন। Dhaka কক্সবাজার রুটে সৌদিয়া সার্ভিসের যাত্রা শুরু হয় সেই নব্বই দশকের দিকে। তবে সৌদিয়া বাস সার্ভিসের প্রথম যাত্রা শুরু হয়েছিল উনিশশো সাতানব্বই কিংবা আটানব্বই সালের দিকে। প্রথমে Dhaka থেকে রাজশাহী চট্টগ্রাম রুট কেন্দ্রিক ছিল তাদের পরিষেবা, কিন্তু পর্যটনদের চাহিদা বাড়তে থাকায় ও যাত্রীদের আবদার রাখতে দু হাজার দশকের গোড়ার দিকে Dhaka কক্সবাজার রুটে তারা নিয়মিত সার্ভিস প্রোভাইড করতে শুরু করে। প্রথম দিকে সৌদিয়া পরিবহনের এই কিছু সংখ্যক নন এসি বাস চলাচল করত, তবে সময়ের সাথে সাথে তারা এই রুটে আধুনিক ফিচার সম্বলিত মার্সিডিজ বেঞ্জেরও এসি বাস চালু করে এবং এই সৌদিয়া কোচকে যাত্রীরা ভালোবেসে সাইলেন্ট কিং নামেও ডেকে থাকে। কেননা এই রুটে যদি সৌদিয়া ড্রাইভাররা একটু খেপে যায় তাহলে কোনো গাড়িকেই তারা সামনে থাকতে দেখতে চায় না। সৌদিয়া কোচ সার্ভিস বরাবর চেষ্টা করে এসেছে যাত্রী সেবাকে প্রাধান্য দিতে। আপনি যদি কক্সবাজার ভ্রমণের পরিকল্পনা করে থাকেন তাহলে সৌদিয়া কোচ হতে পারে আপনার সেরা সঙ্গী। সৌদিয়া কোচের বহরে রয়েছে হিনো একে ওয়ান জে, অশোক লেল্যান্ড ও বিশ্বসেরা মার্সিডিজ বেঞ্জ চেসিসের এসি ও নন এসি বাস। Dhaka থেকে কক্সবাজার পর্যন্ত তাদের নন এসি বাসের প্রতিটি টিকিটের মূল্য এক হাজার টাকায় এবং এসি বাসগুলো আপনারা এগারোশো পঞ্চাশ থেকে পনেরোশোর মধ্যেই পেয়ে যাবেন। তবে ভাড়া কিছুটা পরিবর্তন হতে পারে সময়ের প্রেক্ষিতে, অবশ্যই ভ্রমণের আগে যাচাই করে নেবেন। যে কোনো ধরনের টিকিটের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে থাকা তাদের হটলাইন নাম্বারে। তো লিস্টে তিন নম্বর রয়েছে বাংলাদেশের king Hanif enterprise. Hanif enterprise কিন্তু বর্তমান সময়ে Dhaka কক্সবাজার রুটে হিনো একে ওয়ান জে ও ভলভো বাস দিয়ে সার্ভিস দিচ্ছে। যদিও হানিফ বাসগুলোতে সার্ভিসের থেকে গতিকেই প্রাধান্য দেওয়া হয়, আর এই গতির কারণে কিন্তু পুরো বাংলাদেশে হানিফ এন্টারপ্রাইজ পরিচিত। হানিফ এন্টারপ্রাইজ সম্ভবত উনিশশো পঁচানব্বই থেকে উনিশশো নব্বই সালের মধ্যে তারা Dhaka কক্সবাজার রুট ওপেন করে, তবে নিশ্চিতভাবে জানা যায়নি যে সালটা কত ছিল। তবে হানিফ সম্পর্কে নতুন করে কিছু বলার প্রয়োজন মনে করি না, কেননা বর্তমান সময়ে কিন্তু হানিফ দক্ষিণ এশিয়ার এশিয়ার সব থেকে বড় বাস কোম্পানি এবং বাংলাদেশের সব থেকে বেশি মার্সিডিজ বেঞ্জের বাসের মালিকও কিন্তু এই হানিফ বাস। বর্তমান সময়ে কিন্তু হানিফের বহরে প্রায় পঞ্চাশটিরও অধিক মার্সিডিজ বেঞ্জের বাস রয়েছে। উনিশশো চুরাশি সালে ছোট্ট পরিসরে যাত্রা শুরু করে হানিফ পরিবহন। সময়ের পরিক্রমায় এটি এখন দেশের বৃহত্তম পরিবহন নেটওয়ার্কে পরিণত হয়েছে। বিভিন্ন জেলা শহর ছাড়িয়ে একসময় তারা কক্সবাজার পর্যন্ত সার্ভিস দিতে সক্ষম হয়, যা দেশের অন্যতম জনপ্রিয় বাস রুটে পরিণত হয়েছে। এই রুটে প্রতিদিন শত শত যাত্রীরা যাত্রা করেন হানিফ পরিবহনে। শীততাপ নিয়ন্ত্রিত এবং বিলাসবহুল হানিফ বাসে আরামদায়ক আসন, উন্নত সাসপেনশন ও প্রশিক্ষিত চালক সব মিলিয়ে যাত্রা হয় মনোমুগ্ধকর।
Dhaka শহরের গাবতলী, কল্যাণপুর, ফার্মগেট সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান থেকে কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে যায় হানিফ এন্টারপ্রাইজের বাসগুলো আর গন্তব্য কক্সবাজারের প্রধান পয়েন্টগুলোতে। এমনকি অনলাইন টিকিটিং, মোবাইল অ্যাপ ও হেল্পলাইন সুবিধার মাধ্যমে যাত্রা এখন আরও সহজ ও আরামদায়ক। Dhaka থেকে কক্সবাজার পর্যন্ত প্রতিটি নন এসি টিকিটের মূল্য হাজার টাকা করে এবং এসি টিকিটের মূল্য এক হাজার থেকে দুই হাজার টাকার মধ্যেই পাওয়া যায়। তবে ভাড়া কিছুটা কম বেশি হতে পারে। ভ্রমণের আগে অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন স্ক্রিনে থাকা মোবাইল নাম্বারটি দিয়ে। এছাড়াও কিন্তু Dhaka কক্সবাজারের যে কোনো ধরনের টিকিটের জন্য যোগাযোগ করতে পারেন এই নাম্বারটিতে। তো লিস্টে চার নম্বর রয়েছে শ্যামলী পরিবহন। শ্যামলী পরিবহনের A C, non A C, sleeper, Hyundai সকল ধরনের বাস রয়েছে এই কক্সবাজারের রুটে। এছাড়াও কিন্তু এই শ্যামলী পরিবহনের বহরে স্ক্যানিয়া বাসেরও দেখা পাওয়া যায়। যারা আরামদায়ক ও বিলাসবহুল বাসে কম টাকায় যাত্রা করতে চান তাদের জন্য শ্যামলী এনআর এবং শ্যামলী পরিবহনের এসি বাস কিংবা স্লিপার কোচ হতে পারে সেরা চয়েস। অন্যদিকে সাধারণ যাত্রীরাও হাজার টাকার মধ্যে নন এসি বাসে করে Dhaka থেকে কক্সবাজার পৌঁছাতে পারেন। তাদের বাসগুলো আধুনিক সুবিধা সম্পন্ন এবং প্রতিটি যাত্রায় যাত্রীদের আরামদায়ক সেবা নিশ্চিত করার সর্বোচ্চ চেষ্টা করে। শ্যামলী পরিবহনের বাসগুলো ছাড়া হয় ঢাকার বিভিন্ন জায়গা থেকে, যেমন আপনার গাবতলী, কল্যাণপুর, আরামবাগ, ফকিরাপুল থেকে। Dhaka থেকে ছেড়ে যাওয়া বাসগুলো কিন্তু কিছু রেস্টুরেন্টে যাত্রা বিরতি দিয়ে থাকে, যেখানে যাত্রীরা খাবার খেতে ও বিশ্রাম নিতে পারেন এবং ওয়াশরুমেও সারতে পারেন। শ্যামলী গ্রুপটি অভিজ্ঞ চালক ও সহকারীর মাধ্যমে উন্নত সেবা প্রোভাইড করে থাকে। বিশেষ করে যারা পরিবার নিয়ে কক্সবাজার যেতে চান তাদের জন্য শ্যামলী পরিবহন ও শ্যামলী এনআর ট্রাভেলসের এসি বাসগুলো পারফেক্ট। অনলাইন টিকিট বুকিং সুবিধা থাকায় এখন যাত্রীদের পক্ষে টিকিট পাওয়া আরও সহজ। যাত্রীদের সন্তুষ্টি ও নিরাপত্তাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে শ্যামলী পরিবহন এবং শ্যামলী এনআর ট্রাভেলস আজ দেশের অন্যতম বিশ্বস্ত বাস পরিষেবা হিসেবে প্রতিষ্ঠিত। শ্যামলা পরিবহন প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো তিয়াত্তর সালে পাবনার সাদুল্লাপুরে। এরপর পর্যায়ক্রমে দেশের অন্য অন্য জেলা ও গুরুত্বপূর্ণ রুটে সার্ভিস দেওয়া শুরু করে। উনিশশো উনআশি সাল থেকে দু হাজার সালের মধ্যে শ্যামলী গ্রুপের সারা দেশে রুট চালু করার কাজ চলমান ছিল। Dhaka থেকে কক্সবাজার পর্যন্ত শ্যামলী পরিবহনের নন এসি বাসের প্রতিটি টিকিটের মূল্য এক হাজার টাকা করে। আর এসি স্লিপার হুন্দাই সহ বিভিন্ন এসি বাসের টিকিটের মূল্য পনেরোশো টাকা থেকে নিয়ে পঁচিশশো টাকার মধ্যেই পেয়ে যাবেন। শ্যামলী পরিবহন এবং শ্যামলী এনআর ট্রাভেলসের যে কোনো ধরনের টিকিটের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে থাকা তাদের হটলাইন নাম্বারে। Dhaka থেকে কক্সবাজার এবং কক্সবাজার থেকে Dhaka যাওয়ার সেরা পাঁচটি নন এসি বাসের লিস্টের পাঁচ নম্বর রয়েছে ইউনিক বাস সার্ভিস। বাংলাদেশের একটি স্বনামধন্য এবং জনপ্রিয় পরিবহন সংস্থা, যা যাত্রীদের আরামদায়ক ও নিরাপদ ভ্রমণের জন্য পরিচিত। ইউনিক বাস সার্ভিস দীর্ঘদিন ধরে বাংলাদেশের রাস্তায় সার্ভিস দিয়ে আসছে এবং একটি নির্ভরযোগ্য ব্র্যান্ড হিসেবে পরিচিত, এটা অবশ্যই আপনারা সকলেই জানেন। Dhaka থেকে কক্সবাজারের রুটে ইউনিক সার্ভিস দিচ্ছে আরামদায়ক এবং বাজেট ফ্রেন্ডলি বাস সার্ভিস।
ইউনিক সার্ভিসের বহরে কোনো এসি বাসের ব্যবস্থা নেই। ইউনিক বাস সার্ভিস Dhaka থেকে কক্সবাজারের রুটে সাধারণত আধুনিক নন এসি বাস দ্বারা সার্ভিস প্রোভাইড করে থাকে। প্রায় প্রতিদিনই ঢাকার আবদুল্লাপুর, মহাখালী, গাবতলী, সায়দাবাদ এবং বিভিন্ন যাত্রীবান্ধব স্টপেজ পেরিয়ে ইউনিক সার্ভিস রওনা দেয় কক্সবাজারের উদ্দেশ্যে। যাত্রীদের আরামদায়ক এবং সাশ্রয়ী যাত্রা নিশ্চিত করার লক্ষ্যে ইউনিক সার্ভিস Dhaka থেকে কক্সবাজার রুটে সার্ভিস প্রোভাইড করে থাকে। যদিও কক্সবাজার রুট ওপেনের সঠিক তারিখ আমরা জানতে পারিনি, তবে ধারণা করা হয় বিভিন্ন সূত্র অনুসারে যে ইউনিক সার্ভিস দু হাজার বিশ সালের দিকে কক্সবাজারের রুট ওপেন করে। ইউনিক সার্ভিসের ম্যাক্সিমাম বাসগুলোতেই একই ধরনের পেন্ট ইউজ করেছে ইউনিক সার্ভিসের মালিক কর্তৃপক্ষ। বর্তমানে তাদের যে সকল রুট ওপেন রয়েছে সেগুলো হলো Dhaka কক্সবাজার, চট্টগ্রাম, বান্দরবন, রাঙ্গামাটি ও Dhaka, সিলেট, বরিশাল, কুয়াকাটা ও দর্শনা। এবং তাদের বহরের ম্যাক্সিমাম বাসগুলোই হিনো একে ওয়ান জে চেসিসের। এছাড়াও কিন্তু ইউনিক সার্ভিসকে সার্ভিসের জন্য সার্ভিস মাস্টার নামেও ডাকা হয়। Dhaka থেকে কক্সবাজার কিংবা কক্সবাজার থেকে Dhaka প্রতিটি টিকিটের মূল্য নয়শো টাকা করে, যা অন্য অন্য পরিবহনের তুলনায় কিছুটা কম। তবে সময়ের প্রেক্ষিতে ভাড়া কম বেশি হতে পারে। ইউনিক সার্ভিসের যে কোনো ধরনের তথ্য ও টিকিট ক্রয় করতে যোগাযোগ করুন স্ক্রিনে থাকা তাদের হটলাইন নাম্বারে। তো আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি আহমেদ অ্যানালাইসিসের পক্ষ থেকে আমি সাইদ হাসান। আর হ্যাঁ, এর পরের ভিডিও কী সম্পর্কে চান সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান আমাদেরকে। বাস রিলেটিভ নিত্য নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, যুক্ত হয়ে যান আমাদের এসবিএল ফ্যামিলিতে। কথা হবে আবারও অন্য কোনো দিন নতুন কোনো বাসের তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।